তাই রাজনীতি নিয়ে আজকে কোনো কথা বলবো না। তবে আপনাদেরকে বলি যে আমি নাইনটি ফাইভ পঁচানব্বই নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং আমার স্কুল হচ্ছে বেটার হাই স্কুল। কাজে আমি খুব ছোটবেলা থেকে আপনাদের এই জায়গার সঙ্গে পরিচিত। আমি প্রত্যেকদিন যখন এখান থেকে যেতাম, আমি এই মন্দিরটাকে নিজের চোখের সামনে হতে দেখেছি এবং আমার মন থেকে খুব ইচ্ছে হতো যে একবার একটুখানি নেমে দেখি কি হলো, কেমন হলো। কিন্তু বেশিরভাগ সময় আমি যেই সময় সকালে যেতাম বা রাতে ফিরতাম, সেই সময় মন্দিরের দরজাটা বন্ধ থাকতো। তা আমার মনে হতো যে ঈশ্বর কি চান না যে আমি এখানে আসি? আমি বুঝতে পারিনি যে ঈশ্বরও বলেছেন যে অপেক্ষা করো, ঠিক সময় তোমাকে নিয়ে যাব, যখন মা বোনেরা সবাই থাকবে, যেদিন পুজো হবে, যেদিন দর্শন হবে। আমি আজকে আপনাদের মধ্যে আসতে পেরেছি, আমার মায়েরা এখানে রয়েছে, সবাই খুব আনন্দ করছে, সবাইকে দেখে আমার খুব ভালো লাগছে। আমি শুধু বলবো যে বিশ্বাস রাখবেন, আগামী দিন যদি কাজ করার সুযোগ পাই, মমতাদি খুব চেষ্টা করছে সবাইকে ভালো রাখার, তো ওনার যোগ্য একজন সৈনিক হিসেবে আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। কোহিনুর বললো এটা ওর ওয়ার্ড, সন্দীপদা এখানে রয়েছে, এখানে অনেকের নাম আমি জানি, কারণ আমার বাড়িতে আমার যিনি রান্না করেন রাঁধুনি আছেন, তিনিও এখান থেকে, সুমিত্রাদি। কাজে আপনাদের সব গল্প আমার জানা আছে। আমার খুব মনে হয় যে আমি পরিচিত, হয়তো দেখা হয় না, কিন্তু আপনাদের কখন কি পুজো হচ্ছে, কখন কি হরির নাম কীর্তন হচ্ছে, আজকে পাড়ায় কি হলো, সেই খবরগুলো কিন্তু আমি রোজ পাই। তার মানে আমি আপনাদের সঙ্গে সামনে না থেকে হলেও যুক্ত মনের জায়গা থেকে। আজকে আমি সোনারপুর গেছিলাম, ওখানেও খুব সুন্দর হরির নাম হচ্ছিল, হরিণ লুটে বাতাসা ছোড়া হয়েছে, আমরা সেগুলো কুড়িয়েছি বসে বসে। আমরা খুব, আমাকে একজন এসে বলে, দিদি আপনি কুড়াচ্ছেন কেন, আমি দিয়ে দিচ্ছি আপনাকে। বললাম হরিণ লুটের বাতাসা কেউ এনে দেয় না ডেলিভারি করে, ওটা কুড়িয়েই নিতে হয়, ওটা ঈশ্বরের আশীর্বাদ, ওইটা হরি বল হরি। তো আমি দুটো লাইন গাইবো। দেখুন, হৃদি বৃন্দাবনে নৃত্য করে শ্যাম ও রাই, হৃদি বৃন্দাবনে নৃত্য করে শ্যাম ও রাই, কিছু ভাগ্যবান কদাচিত দেখিবারে পায়। অর্থাৎ আপনি চাইলেই শ্যাম ও রায়কে দেখতে পারবেন না, কিন্তু মনে যে হৃদের যে বৃন্দাবন রয়েছে সেখানে কিন্তু শ্যাম এবং রায় নিত্য নাচ গান করছে, আনন্দ করছে, উৎসব করছে। মন থেকে ঠাকুরকে ডাকতে হবে, তার কাছে সমর্পণ করতে হবে, তার সামনে কোনো অহংকার নেই, তার সামনে সব দিয়ে দিতে হবে। দুটো লাইন গাইছি, আপনাদের ঘরের মেয়ে, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলেও ভালো বলবেন, ঠিক আছে?
খালি গলা খালি গলা গেছে। তুমি শুধু একটু সঙ্গত করে দিও মা বাবা, ঠিক আছে? One two three. Vrindavan বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। ও গো রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। হরি বল হরি হরি বল হরি হরি। আরে সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন। আরে সারি বলে, আরে সারি বলে আমার রাধা পাশে যতক্ষণ নইলে শুধু মদন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ চূড়া বমে হেলে, আরে সুখ বলে আমার কৃষ্ণ চূড়া বমে হেলে। আর সারে বলে, আর সারে বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। আর সুখ সারি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল, সুখ সারি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল। রাধা কৃষ্ণের নামে হরি হরি বলো বৃন্দাবনে চলো, হরে রাধা কৃষ্ণের নামে হরি হরি বলো বৃন্দাবনে চলো। বৃন্দাবন বিলাসী বৃন্দাবন বিলাসী বৃন্দাবন বিলাসী জয় গুরু, হরি হরি। ভালো লেগেছে মা? ঠিক আছে, তাহলে আমি আবার আসবো। আজকে আরো প্রচার আছে, তোমাদের সঙ্গে একটু দেখা করে গেলাম, মনে অনেক শান্তি পেলাম। আরেকটা হবে পরের বার। ये तो बस ट्रेलर है, पिक्चर अभी बाकी।